আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের মধ্যে পুরোনো আইডি কীভাবে খুলবেন বা কীভাবে লগ ইন করবেন সেটাই দেখাবো। আপনারা হয়তো আগের আইডি হয়তো আপনারা হারিয়ে ফেলেছেন বা ভুলে গিয়েছেন, সেই আইডিটিকে আবার কীভাবে ফিরিয়ে আনবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে, যে জিমেল আইডি বা যেই মোবাইল নাম্বারটি খুলেছেন সেটা অবশ্যই আপনার কাছে থাকতে হবে, তখনই কিন্তু আপনারা এটা করতে পারবেন। এবার এটি কীভাবে খুলবেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে ফেসবুকটিকে ওপেন করবেন। এবার ফেসবুকের মধ্যে হয়তো আপনাদের আগে থেকে কোনো আইডি লগ ইন আছে, এবার আপনারা সেই পুরোনো আইডি আপনারা ফেরত আনবেন। তাহলে কীভাবে এটা করবেন, তার জন্য আপনাদের সিম্পলভাবে 3 লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিচের দিকে চলে আসবেন, আসার পর লগ আউটে ক্লিক করে দেবেন। লগ আউট করে নেবেন, এটা আপনাদের লগ আউট সাকসেসফুলি হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এরকম ধরনের কিন্তু আপনাদের ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের অ্যাকাউন্ট তৈরি করার অপশান দেবে এবং দেখবেন লগ ইন ইন্টু অ্যানাদার অ্যাকাউন্টের অপশান, এই অপশানে ক্লিক করবেন। এটাতে যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার এখানে আপনাদের কী বলবে, আগের যে নাম্বার বা যে ইমেলটি আপনারা দিয়েছেন আপনার সেই আইডিতে সেটা দেবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। এটা হয়ে গেল আপনাদের আগের আইডি বা পুরনো আইডি ফেরত আনার উপায়। এটা তো হয়ে গেল। এবার বিষয় হচ্ছে আপনারা ভুলে গিয়েছেন, আপনার কিছু মনে নেই, তাহলে কীভাবে ফিরিয়ে আনবেন সেটাই দেখাবো। সেটা করতে হবে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ফরগেট লেখা থাকবে, ফরগেট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের এরকমভাবে অপশান দেবে। প্রথমে মোবাইল নাম্বার দিয়েও করতে পারেন, আর মোবাইল নাম্বার যদি না মনে থাকে তাহলে ইমেল দিয়েও করতে পারবেন। তার জন্য সার্চ বাই ইমেল এটা সিলেক্ট করবেন, তারপর ইমেল আইডি দিয়ে কিন্তু আপনারা আবার আপনার আইডি ফেরত আনতে পারবেন। যেহেতু আমি মোবাইল নাম্বার দেবো, মোবাইল নাম্বার দিয়েই আমি আইডি লগ ইন করেছিলাম, তার জন্য আমি কী করবো, সিম্পলভাবে মোবাইল নাম্বার এটা সিলেক্ট করেছি, করার পর মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি যখনই দেবেন, দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের আইডিগুলি কিন্তু শো করাবে। আপনাদের কতগুলি আপনার ওই নাম্বারের মধ্যে আইডি খুলেছেন সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে আপনাদের কোনো প্রকার কোড কিন্তু যাবে না আপনার সেই নাম্বারের মধ্যে, এরকমভাবে আইডি চেক করতে পারবেন প্রথমত। তারপর এখানে কী করবেন, আপনার সেই আইডিটি যদি আপনাদের হয়ে থাকে সেই আইডিটিকে সিলেক্ট করবেন। করার পর এবার মেন বিষয় হচ্ছে আপনাদের কোড যাবে। এবার অনেকজনা সিম হারিয়ে ফেলেছেন বা নাম্বার নেই, তাদের কিন্তু সমস্যা হতে পারে আপনাদের। এবার যাদের এরকম হচ্ছে তারা কি করবেন, এখানে সিম্পলভাবে আপনারা গেট এইখানে SMS বা কোড আসবে, এটা সিলেক্ট করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের কোডটা আসবে, এই কোডটিকে এখানে এন্টার করতে হবে। যেহেতু আমি এখানে এন্টার করছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। কোড দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের নতুন পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করতে বলবে। পাসওয়ার্ড যদি আপনারা ভুলে থাকেন, যেহেতু আপনারা নতুন করে আবার আপনাদের আইডিটিকে ফেরত আনছেন বা পুরোনো আইডি আবার আপনারা খুলতে চাইছেন, তখন আপনাদের নতুন পাসওয়ার্ড তৈরি করতে হবে। যেহেতু আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এবার নতুন পাসওয়ার্ড যখনই দেবেন, দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পল কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশান যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পারবেন আপনার সেই অ্যাকাউন্টটি কিন্তু আপনাদের এখানে লগ ইন হচ্ছে বা আবার আপনাদের সেই আইডি কিন্তু আবার ফেরত চলে আসবে। এবার আপনারা ধরুন ডিলিট করে করেছেন সে আইডি, সেটাও কিন্তু আপনাদের ব্যাক চলে আসবে। এখানে আপনাদের ইয়েস কন্টিনিউ টু ফেসবুক দেওয়া থাকবে বা আপনাদের অটোমেটিক কিন্তু এটা খুলে যাবে। যেহেতু আমি এখানে কী করবো, ইয়েস কন্টিনিউ টু ফেসবুকে ক্লিক করছি, তাহলে আমার ডিলিট হওয়া আইডিও কিন্তু আমি ফেরত পেয়ে গেলাম। বা আপনাদের পুরনো যদি কোনো আইডি থেকে থাকে ঠিক আপনারা এরকমভাবে ফেরত আনতে পারবেন খুবই সহজে। আশা করছি বোঝাতে পারলাম কীভাবে ফেসবুকের মধ্যে আইডি ফেরত আনতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। যারা এরকম ধরনের সমস্যায় পড়েছেন তারা এরকমভাবে ঠিক করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি